নোয়া গাড়িগুলো দেখাবো আজকের এই ভিডিওতে, আপনারা শুধু নোয়া গাড়িগুলো দেখবেন। কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি নাই, নতুন সিট কভার লাগানো আছে, তারপরও তার কাছে এটা নতুন গাড়ি, নতুন গাড়ি নিতেই নতুনের মতো।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা চলে আসছি মনির car hat এবং নোমান car hat. প্রচুর গাড়ি আছে, যারা প্রাইভেটে কালেকশন চাচ্ছেন প্রাইভেট আছে, নোয়া আছে, কেয়ার ফোর্টি টু অ্যাভেলেবেল, প্রচুর গাড়ি পাবেন। আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। আমাদের সাথে মনির ভাই আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
অনেকেই অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া পায় না, এক্স নোয়া পায় না ভালো মানের, সেক্ষেত্রে
আমার কাছে আছে, আমার কাছে আছে অরিজিনাল নিচা ফ্লোরের কেয়ার ফোর্টি টু গাড়ির কথা বলতেছেন তো, ওই যে অরিজিনাল নিচা ফ্লোরের কেয়ার ফোর্টি টু গাড়িগুলো ওই পাশে রাখছি, আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল নিচা। আচ্ছা আচ্ছা,
আসবেন অরিজিনাল দেখা তারপর বুঝা কিনে নিয়ে যাবেন।
আর এক্স নোয়ার কন্ডিশনগুলো কেমন হবে?
এক্স নয় ইনশাল্লাহ ভালো কন্ডিশনের গাড়ি সবসময় আমার কাছে থাকে। আপনারা জানেন এই
এক্স নোয়া কিনতে গেলে বারো চোদ্দ লক্ষ টাকা লাগে,
বারো চোদ্দ লক্ষ টাকার মধ্যে আছে, বারো চোদ্দ লক্ষের কমেও আছে, বারো চোদ্দ লক্ষের বেশিও আছে। এটা মডেলের উপরে।
আমাকে দশ লক্ষ টাকা প্লাসে দিতে পারবো আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো। কারণ হলো কি, আপনার মডেলের উপর দামটা ডিপেন্ড করে। মডেল আপনি যদি দুইয়ের মডেল নেন একটু দামটা কম হইব, তিনের চারের নেন একটু দামটা বেশি হইব, ছয়ের সাতের আটের নেন আরেকটু বেশি হইব, আটের নয়ের দশের নেন আরেকটু বেশি হইব, এটা স্বাভাবিক।
আজকে আজকে আমাদের এই ভিডিওতে শুধু নোয়ার কালেকশন পাবেন। যারা কেয়ার বোর্ডেরও চাচ্ছেন অপেক্ষা করেন, যে বারা এক্স নোয়ার চাচ্ছেন অপেক্ষা করেন। পাশাপাশি যারা প্রাইভেটের কালেকশনগুলো দেখতে চান, জানতে চান, ইনফরমেশনগুলো নিতে চান, আমাদের পেজটাতে ভিজিট করবেন, আপনারা আরেকটা ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথম আমরা কি দিয়ে শুরু করব?
হ্যাঁ এক্স নোয়া গাড়ি দিয়ে শুরু করবো।
তার আগে লোকেশনটা,
যে প্রিয় দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি business ninety nine চ্যানেলের মাধ্যমে। আর এটি হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে মেইন রোড দিয়ে মেইন রোড দিয়ে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, অথবা মনে না থাকলে বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব। বিজিবি ক্যাম্প, বিজিবি ক্যাম্পটা হচ্ছে হাতের ডাইন পাশে, আর বাম পাশে হচ্ছে এসবি গার্মেন্টস। এসবি গার্মেন্টসের সাথে আমাদের শোরুমটা।
তাহলে আমরা নোয়া দিয়ে শুরু করলাম।
হ্যাঁ নোয়াতে শুরু করি। এই এই নোয়াটা পূর্বে কোনো ভিডিওতে ছিল না, পূর্বে কোনো ভিডিওতে ছিল না এই নোয়াটা।
আচ্ছা আচ্ছা,
আজকে এই নোয়াটা প্রথম দেখাইতেছি আপনাদের এই আপনাদের চ্যানেলে। এটা হচ্ছে নাইনটি দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার দুইয়ের মডেল,
দুই হাজার দুইয়ের মডেল।
হ্যাঁ দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন।
এটা ওভারঅল কন্ডিশন কেমন মনির ভাই?
ওভারঅল কন্ডিশন চমৎকার কন্ডিশন আছে ভাই, ভালো কন্ডিশন আছে এই গাড়িটা। কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি, কোনো সুতা পরিমাণ কোনো কিচ্ছা কাহিনী পাইবেন না।
এটা সিএনজি করা আছে তাই না?
সিএনজিতে কনভার্ট করা আছে, রাইট।
সিএনজি করা আছে, পেপার তো আপডেট।
হ্যাঁ পেপারসটা আপডেট পাইবেন, আপনার সামনে পিছনের গ্লাস আর অরিজিনাল পাইবেন, সাইড গ্লাসগুলো অরিজিনাল পাইবেন।
ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন সব ওকে আছে না ভাই?
এভরিথিং ওকে আছে। যদি ওকে না থাকে, কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি পায়, সেই ক্ষেত্রে আমি আছি, আমি ত্রুটি বিচ্যুতি করাই দিব। কারণ পুরোনো গাড়ি যাই নাই কিনে, তারপরও তার কাছে একটা নতুন গাড়ি, নতুন গাড়ি নিতে হইব, নতুনের মতো, নতুনের মতো থাকতে হইব, নিয়েই দুমতারের কাজ চালাইব। এটা দুই হাজার দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা A C engine gear box all over fresh কন্ডিশনে আছে। গাড়িটার দাম চাইছি আমি এগারো লাখ দশ হাজার টাকা, চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, দশ লাখ সত্তর, দশ লাখ সত্তরের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি যদি পায়, ওই ত্রুটি বিচ্যুতিগুলো নোট করে আমার সাথে বৈশা সমাধান করাই নিয়ে যাবো আমার দিয়া।
ডিসকাউন্ট প্রাইস দেবেন দশ লাখ সত্তর। লাখের পরে আমরা চলে আসলাম একটা পাল কালারের দুই হাজার দুইয়ের মডেল।
আবার একটা পাল কালারের দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার দুইয়ের মডেলের, এটাও চমৎকার, ওইটাও দেখালাম কিন্তু নিউ শেপের গাড়ি সামনেটা, তাই না?
সামনে দেখলে তো দুইয়ের মডেল বোঝা যায় না ভাই।
এই দেখছেন দুইয়ের মডেল বোঝা যাবো না, ওইটাও একই জিনিস, একই জিনিস বলবো ছয় সাতের গাড়ি, মডেল দুই, ছয় রেজিস্ট্রেশন, পঁচিশ সালের বারো মাস আর ছাব্বিশ সাল কাগজপত্র।
আচ্ছা, ছয় সাতের গাড়ি।
একটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই, এই গাড়িটা এ ক্লাস গাড়ি, এই গাড়িটা এ ক্লাস গাড়ি,
হ্যাঁ, সব ওকে,
এভরিথিং ওকে আছে। C C শুধু লাইট না, গ্লাস, গ্লাস থেকে দইরা সাইড গ্লাস যা আছে এই গাড়িটা অল ওভার অরিজিনাল অবস্থায় আছে।
light original, glass original.
সিলিংটা দেখেন একবারে ফিটফাট আছে, কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি নাই, নতুন সিট কভার লাগানো আছে।
ওকে, এটা মডেল কত বলেন? দুই হাজার দুইয়ের।
দুই হাজার দুইয়ের মডেল, দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ সালের বারো মাস আর ছাব্বিশ সাল পর্যন্ত আছে।
এটা প্রাইস কত চান?
এই গাড়িটার প্রাইস চাইছি আমি এগারো লাখ টাকা, এগারো লাখ টাকা।
এগারো
আজকে এটা আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, দশ লাখ ষাট, দশ লাখ ষাট, দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পঁচিশ সালের বারো মাস আর ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্রগুলো, হোয়াইট পাল কালার গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, দশ লাখ ষাট হাজার টাকা।
দশ ষাট।
এর মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকে আমরা ওগুলো সমাধান করে দিব। দর্শকবৃন্দ, আমরা কিন্তু এক্স নোয়া গাড়িগুলো দেখাইতাছি, একটু পরেই কিন্তু কেয়ার ফোর্টি টু নোয়া গাড়িগুলো দেখাবো, কেয়ার ফোর্টি টু নোয়া গাড়িগুলো দেখাবো। আজকের এই ভিডিওতে আপনারা শুধু নোয়া গাড়িগুলো দেখবেন, আর এই চ্যানেলের মাধ্যমে আরেকটা ভিডিওতে শুধু প্রাইভেট গাড়িগুলো দেখবেন। প্রাইভেট গাড়িগুলোর মধ্যে আছে এক্সিও, ফিল্টার, এক্সিও, তারপর প্রিমিও, এলিয়ন, সব টাইপের গাড়ি আছে।
আচ্ছা,
এখন দেখাবো একটা আবার একটা কিয়া এ এক্স নোয়া, আবার একটা এক্স নোয়া দুই হাজার চারের মডেল, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল,
দশের রেজিস্ট্রেশন,
দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই। এই গাড়িটা একশো একশো গাড়ি, A C engine gear box all over fresh কন্ডিশনে আছে।
সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল মনির ভাই,
সামনে পিছনের সাইডের সব গ্লাস অরিজিনাল। এই যে পিছনের গ্লাস, তারপরে যে সাইডের গ্লাসগুলো দেখে, এই যে সাইডের গ্লাস রিটেকটা সহ আছে, এই যে স্টিকারটা হলুদ স্টিকারটা সহ আছে, সিএনজিতে কনভার্ট করা আছে গাড়িটা।
সিএনজি করা আছে না? সিলিং সিট কভার সব ফ্রেশ আছে। হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো মনির ভাই?
একটা গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাইবেন না, ভবিষ্যতে কোনোদিন একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাইবেন না।
মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিনে নিন আপনি?
না, আমি অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কোনো গাড়ি কিনি না।
আচ্ছা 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 আচ্ছা। এটা প্রাইস কত উঠতেছে
এই গাড়িটার প্রাইসটা হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, চারের মডেল দশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাইশ কাগজপত্র। এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা।
আজকে? তেরো নিচে নামাই দেন।
আজকে এটা আজকে এটা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ নব্বই, বারো লাখ নব্বই, বারো লাখ নব্বইয়ের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায় চালায় টালায় দেখা আমি ওগুলো সমাধান করাই দিব। আর একটা এক্স নোয়া দেখাবো, দুই হাজার চারের মডেলের একটা ব্ল্যাক কালার এক্স নোয়া দেখাবো।
এই যে পাশে আরেকটা দুই হাজার চারের মডেল, এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
জি, দুই হাজার চারের মডেল, আপনার দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাইশ কাগজপত্র, ছাব্বিশ সাতাইশ কাগজপত্র।
ছাব্বিশ সাতাশ। এটা এসি কেমন পাইবো মনির ভাই?
এটা হলো A C engine gear box fresh কন্ডিশনে পাইবো, A C engine gear box fresh এবং ভালো কন্ডিশনে পাইব।
সিএনজি করা আছে, এগারো সিরিয়াল।
হ্যাঁ, সিরিয়ালটা এগারো, সিএনজি করা আছে, ছাব্বিশ সাতাইশ কাগজপত্র আছে, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সাইড গ্লাসগুলো অরিজিনাল।
এই যে প্রত্যেকটা গ্লাস, সিলিং, সিট কাভার, সাইডের কর্নার টর্নার সব কিছু ফ্রেশই আছে না ভাইয়া?
জি জি
এই যে স্টিকারগুলো দেখেন, জাপানি স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে। ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ। এটা প্রাইস কত চাচ্ছেন মনির ভাই আজকে?
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, ব্ল্যাক কালার, কাগজপত্র ছাব্বিশ সাতাইশ, সিএনজিতে কনভার্ট করা। এই গাড়িটার দাম চাইছি আমি বারো লাখ নব্বই হাজার টাকা।
আজকে কমাই দেন।
আজকে আরো চল্লিশ হাজার টাকা কমাই দিলাম, চল্লিশ হাজার টাকা কমাই দিলাম, বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে, কোনো কাজ থাকলে আমি চেক করে দিব।
অরিজিনাল নিচা ফ্লোর হইতেইব।
হ্যাঁ, অরিজিনাল নিচা ফ্লোর হইতে হইব। আবার এখন শুরু করলাম কিন্তু কেয়ার ফোর্টি টু দিয়া, এখন শুরু হইব কেয়ার ফোর্টি টু দিয়া, আর যা আছে সব অরিজিনাল হইতে হইব।
আচ্ছা আচ্ছা, পাঁচের মডেল,
দুই হাজার পাঁচের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, তিন বডি গাড়ি, তিন বডি গাড়ি, হ্যাঁ তিন বডি গাড়ি, যা পাইবেন সব অরিজিনাল।
অরিজিনাল অরিজিনাল না ভাই?
এটা
তিন বোর্ডের গাড়ি না? ওকে, অরিজিনাল গ্লাস, অরিজিনাল নিচা floor, Android monitor, A C complete. এই নিচা ফ্লোর অরিজিনাল কিনা আপনার চেক করে নিতে পারেন। সিট কাভারগুলো ফ্রেশ, সিলিং ফ্রেশ। এটা সিএনজি করা আছে, আমরা একটু দেখাই দিই। এটা সিএনজি তো কনভার্সন করা, ফাইভ ডোর।
ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, প্রাইভেট ইউজারের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চোদ্দো তো রেজিস্ট্রেশন না ভাইয়া?
হ্যাঁ, চোদ্দোতে রেজিস্ট্রেশন, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল।
পাঁচের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল। এই গাড়িটার দাম চাইছি আমি নয় লাখ তিরিশ হাজার টাকা।
কত চান আজকে? কমাই দেন।
আজকে এটা তিরিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, নয় লাখ, নয় লাখ।
নয় লাখ,
জি, কালকে আর একটা টিভি দেখছিলাম, টিভিতে দেখছিলাম ঢাকাতে একটা গাড়ি, মডেলটা ছয়ের, সিরিয়ালটা পনেরো, এগারো লাখ সত্তর হাজার টাকা দাম চাইছে ঢাকার, এগারো লাখ সত্তর হাজার টাকা দাম চাইছে।
এগারো লাখ,
এখন প্রশ্ন হইলো, আমরা ঢাকার সাথে এমনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ন্যূনতম পার্থক্যে গাড়িটা ডাউন প্রাইসের গাড়িগুলো আপনাদের কাছে বিক্রি করি এবং আমরা ভালো মানের গাড়িগুলো বিক্রি করি। এটা দুই হাজার পাঁচের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, মাত্র নয় লাখ টাকা, মাত্র নয় লাখ টাকা।
নয় লাখ,
তিন বডি গাড়ি, চ্যালেঞ্জ, তিন বডি গাড়ি, জি নয় লাখ।
চোদ্দোতে রেজিস্ট্রেশন, নয় লাখ। আচ্ছা,
আবার একটা অফার প্রাইস, অফার প্রাইস, একটা এ ক্লাস গাড়ি, সামনে পিছনের গ্লাস চ্যালেঞ্জ করে দিলাম, চ্যালেঞ্জ করে দিলাম, সামনে পিছনের গ্লাস, সাতানব্বই মডেল, সামনের গ্লাসটা দেখাই দিয়েন, সাতানব্বই মডেলের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, মাত্র ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ অফার প্রাইস, সাতানব্বই মডেল, জি সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, কাগজপত্রগুলোও পাইব ফ্রেশ, ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে,
হ্যাঁ, ছয় লাখ, ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ।
এই টোটাল গাড়িটা দেখেন, ফাইভ ডোর কিন্তু, হ্যাঁ ফাইভ ডোর, নিচা ফ্লোর, আমার এসিও কমপ্লিট, ঠিক আছে? এসি কমপ্লিট আমার ভাই, AC
হ্যাঁ, A C engine gear box fresh পাইব। আমার কাছ থেকে যারা গাড়িগুলো নিছে তারা জানে আমরা গাড়ি যতটুকু আইনে আনি, আনার পর রেডি করে রাখি, অনেক সময় নেওয়ার পরে তার মনের মতন হয় না, তার মনের মতন করায় দিই, এটা সবাই জানে, সারা দেশ জানে। আপনার চ্যানেলের মাধ্যমে অনেক সময় প্র্যাকটিক্যাল অনেক জিনিস আমি দেখাই দিছি। এটা ছয় লাখ পঞ্চাশ হাজার, নাইনটি সেভেন মডেলের গাড়ি, গাড়ি একশো একশো গাড়ি। এই গাড়িতে আপনার হচ্ছে কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট গাড়ি, হ্যাঁ ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ,
এখন একটা দেখাবো, আবার একটা কেয়ার বডি টু দেখাবো, আবার একটা কেয়ার বডি টু দেখাবো। এটাও দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, একটা জায়গার মধ্যে সুতা পরিমাণ খোলা কাটা পাইলে এক লাখ টাকা ড্যামারেজ দিব, হ্যাঁ এক লাখ টাকা ড্যামারেজ দেবো।
এক লাখ।
ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, আপনার হচ্ছে না দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, সিএনজিতে কনভার্ট করা,
সিএনজি করা আছে, ফাইভ ডোর, নিচা ফ্লোর,
ফাইভ ডোর, নিচা floor,
A C complete, papers complete, all update একটা গাড়ি। হ্যাঁ, এটা কত চান মনির ভাই
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, ফাইভ ডোর গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, কেয়ার ফোর্টি টু, নয় লাখ দশ।
আজকে?
আজকে আরো তিরিশ হাজার ডিসকাউন্ট, আট লাখ আশি, আট লাখ আশি, পাঁচের মডেল, তেরো সিরিয়াল, দশের দশের রেজিস্ট্রেশন, আট লাখ আশি। ঢাকার লগে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা ডিফারেন্সের দাম, সাড়ে নয় লাখ টাকা এই গাড়ির দাম ঢাকাতে আছে। ইনশাল্লাহ আমরা ঢাকার চেয়ে অনেক কমে গাড়িগুলো আপনাদের কাছে চাই, আবার আপনাদের কাছে কমে কম দামে গাড়িগুলো বিক্রি করি। আট লাখ আশি, আট লাখ আশির মধ্যে কোনো ত্রুটি থাকলে ওই নোটগুলো ওগুলো আমরা করাই দিব। আরেকটা গাড়ি আছে ভাই, এবার দেখাবো একটা রোড টোরা, রাস্তার রাজা, একটা রোড টোরা, রাস্তার রাজা রোড টোরা নাইনটি নাইন মডেল, একান্ন সিরিয়ালের গাড়ি, তিন বডি গাড়ি, তিন বডি গাড়ি।
তারপর কি থাকছে ভাই?
আপনার সামনে পিছনের গ্লাসগুলো অরিজিনাল পাইবো, সানরুফ মুনরুফ পাইবো, বডি কিট সম্পূর্ণ পাইবো। এস আর ফর্টি টু গাড়ি,
এসআর বডি,
হ্যাঁ এস আর ফর্টি
সানরুফ মন্ডপ সহ দোয়েল এসির গাড়ি, সিএনজি করা আছে, বডি কিট করা গাড়ি, সিলিং কর্নার সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা এসিও কমপ্লিট, এসিও কমপ্লিট, পেপারসও কমপ্লিট। এটা প্রাইস কত ভাই?
নাইনটি নাইন মডেলের একটা রোড টোরা গাড়ি, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পাইব ফ্রেশ। আপনার পঁচিশ সালের দশ মাস এগারো মাস আর ছাব্বিশ সাল পর্যন্ত, সাতাশ সাল পর্যন্ত, সাতাশ সাল পর্যন্ত ফিটনেসটা করাইছি, নতুন করাইছি ইনশাল্লাহ। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
কত
এই গাড়িটার দাম চাইছি আট লাখ পঞ্চাশ হাজার টাকা, আজকে আট লাখ পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, আট লাখ, আজকে আট লাখ,
আজকে? আট ঠিকানা বলে দেন।
আট লাখ। প্রিয় দর্শকবৃন্দ, আপনার মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখবেন business ninety nine চ্যানেলের মাধ্যমে। আর এটি হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো একেবারে মেইন রোড দিয়ে বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টস আর আমাদের শোরুমটা একেবারে পাশাপাশি। আর যদি মনে না থাকে তাহলে বলবেন বিজিবি ক্যাম্প, এই যে বিজিবি মার্কেটটা দেখা যায় শোরুম থেকে, ডাইন পাশে বিজিবি মার্কেটের মার্কেটটা বিজিবি ক্যাম্পের মার্কেট, আর বাম পাশে হচ্ছে এসবি গার্মেন্টস আর শোরুমটা। ইনশাল্লাহ চলে আসবেন। আজকে আর বেশি কথা বাড়াবো না, স্ক্রিনে আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন। দেশের এবং দেশের বাইরে সকল ভাই বোনদেরকে আবারও মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।